গ্রামীণ হাট বাজার প্রবাসীদের চোখে এক টুকরো স্মৃতি। দূর প্রবাসে ব্যস্ত জীবনে হঠাৎ করে ফেসবুকে যখন ভেসে ওঠে গ্রামীণ হাট বাজারের ছবি, কাঁচা রাস্তা, বাঁশের দোকান, সবজির ঘ্রাণ আর মানুষের হাসি মুখ, হঠাৎ মনটা যেন কোথায় হারিয়ে যায়। সেই গরুর হাটের সবজির হাটে দর কষাকষির শব্দ, চায়ের দোকানে গল্পে জমে ওঠা বিকাল, আলুর দাম শুনে হাসাহাসি করা বন্ধুদের দল, সবকিছু এখন শুধু স্মৃতির পাতায় বন্দী। প্রবাসে বসে মনে হয় টাকার হিসাব মিলে ঠিকই, কিন্তু গ্রামের মাটির ঘ্রাণ, মানুষের আন্তরিকতা আর সেই সহজ সরল জীবনের সুখ, তা তো আর কোনো টাকায় পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, যাই যেখান থেকে আমার এই গ্রামীণ হাট বাজারের ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রবাসে থাকা মানুষের হৃদয়ের এক কোণে সবসময় লুকিয়ে থাকে নিজের দেশের ছবি। বিদেশের আকাশ যতই উঁচু হোক না কেন, যতই আধুনিক শহরের আলো ঝলমলে দেখুক না কেন, গ্রামের সেই কাঁচা রাস্তা, সবুজ মাঠ আর হাট বাজারের সরলতা কখনোই ভোলা যায় না। যখন প্রবাসী কেউ দেশে ফিরে গ্রামীণ পরিবেশ দেখে, তখন তার মনে হয়, এই তো আমার আসল শিকড়, এই তো আমার আসল পরিচয়। সকলের কাক ডাকা, ভোরের কৃষকের জমিতে কাজ করা, গরুর গাড়ির টুংটাং শব্দ কিংবা মাঠে বয়ে যাওয়া বাতাসের শীতল ছোঁয়া, এসব যেন আত্মাকে ছুঁয়ে যায়। বিদেশের বিশেষ করে গ্রামীণ হাট বাজারগুলোতে গেলে সেই অনুভূতি আরও গভীর হয়। বাজারের লোকজন ভিড় করে, হাতে সবজি, কারো হাতে মাছ, কেউ দামাদামি করছে, সব কিছুই এক প্রাণবন্ত। এত সহজ সরল, এখানে নেই কোনো ভণ্ডামি, নেই কোনো কৃত্রিমতা। মানুষের হাসি, আলাপচারিতা, একে অপরের খোঁজখবর নেওয়া, সব কিছু মনে করিয়ে দেয় গ্রামের প্রাণচল্য। প্রবাসীরা যখন এসব দৃশ্য দেখে তখন মনে হয় যেন জীবনের আসল স্বাদ এখানেই। বিদেশে টাকা রোজগার বিদেশে টাকা রোজগার করা যায়, স্বপ্ন পূরণ করা যায়, কিন্তু মাটির টান, গ্রামের শান্তি, হাট বাজারের সেই সরল আনন্দ কোথাও পাওয়া যায় না। তাই প্রবাসীর কাছে গ্রামের প্রতিটি দৃশ্য যেন একটি অমূল্য সম্পদ ও যা হৃদয়কে চিরকাল জীবন্ত করে থাকে। বিদেশের রঙিন আলো ঝলমল শহর, তবুও মনের ভিতর টান থাকে সবুজ ঘর, ও মনের ভিতর টান থাকে সবুজ ঘর। গ্রামের কাঁচা রাস্তা।